খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন করেছেন আমাদের বোন রমজানে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করতে চাই বিশেষ করে রমজান উপলক্ষে আমাদের মৃত মা বাবা তাদের পক্ষ থেকে আমাদের প্রিয়জনদের পক্ষ থেকে কিছু করার তাগাদ আমরা অনুভব করি এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে যেটি হবে যে আমরা নিজেরা আল্লাহর কাছে তাদের হয়ে তাদের জন্য মাখ কামনা করবো দুহাত্র দোয়া করব চোখের পানি ফেলবো অন্যদেরকে দিয়ে দোয়া করাবো বা অন্যদের কাছে দোয়া চাইবো তাদের জন্য এটি হতে পারে দ্বিতীয়ত তাদের তরফ থেকে আমরা দান্স সাদাকা করবো মৃত ব্যক্তির জন্য যে সমস্ত বিষয়গুলো করা যায় তাদের পক্ষ থেকে গোমরা করা যায় হজ করা যায় দান সদকা করা যায় কোন ব্যক্তিকে আপনার খাদ্য দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করা যায় অনেকগুলো আমাদের মতে আপনি কোরআন কারিমের তেলাওয়াত পড়ে যদি বরঞ্জ আল্লাহ এর সবটা আমি তাকে দিতে চাই সেটা অনেকের মতে দেওয়া যায় এই যে ব্যাপারগুলো যেগুলো মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় সেগুলো আপনি করবেন এর বাইরে খতম করার একটা প্রচার আমাদের সমাজে আছে যে রমজান উপলক্ষে আমাদের দর্থে খতম করে আসলে লোকজন ভাড়া এনে টাকা পয়সা দিয়ে খতম করালে সব তো হবেই না বরং গুণা হবে কারণ খতম করোনা তেলাওয়াত পড়ে শেষ করা বা তেল করা এটাটাই বাদত এটার বিনিময় দেওয়া এবং নেওয়া যায় না বিধায় এটা চলবে না হ্যাঁ আপনারা পরিবারের সদস্যরা কেউ কোনো অংশ তেল করলেন করে এটার সব যেন আল্লাহ তাকে দেন সেই হিসাবে আপনি নিয়ত করলেন বাস এটা হতে পারে এবং আপনারা নিজেরা ভাগ যোগ করে নিলেন পুরো তিরিশ পরা করার নিজেরা ভাই বোন বা আত্রিশ ভাগ করে নিলেন এবং সবাই যে যেটুকু পড়লেন এটার সব যেন আল্লাহ তালা তাকে পৌঁছে দেন সেজন্য এটা হতে পারে অনেকে আমাদের মধ্যে সেটির সুযোগ রয়েছে এক কথিত কবি নবীজির সানে অশালীন শব্দ ব্যবহার করার কারণে সৃষ্টি হয়েছে এর যে না কাটতে আরেকজন যিনি পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটিতেও আছেন এর চেয়ে জঘন্য উচ্চারণ করেছেন আল্লাহ নামে এর কারণ কি বলে মনে করেন এই ধরনের কর্মকাণ্ড প্রতিরোধের উপায় কি দেখুন আমাদের এই সমাজে মুসলমানরা উভয় সমস্যার মধ্যে মূলত নিপতিত দুষ্ট লোক যারা এদেশের ভালো চায় না যারা ভিন চর হিসাবে কাজ করে এখানে তারা মুসলমানদের বিরুদ্ধে বেসদ্গার করে আল্লাহ রাসুল সম্পর্কে নানা সময় নানা কটুক্তি করে মুসলমানদেরকে ইমানে পরীক্ষার মধ্যে ফেলে দেয় ইমানের দাবি পূরণ করতে গিয়ে মুসলমানরা যখন রিয়্যাক্ট করতে যায় কথা বলতে যায় তখন তারা বিদেশিদের কাছে এখানে মুসলমানদেরকে ভিলেন করে দেখাবার চেষ্টা করে তো এই সমস্ত ক্ষেত্রে খুবই ট্যাকফুলি আমাদের কাজ করতে হবে খুবই সচেতনতার সাথে কাজ করতে হবে সেই সাথে সরকারে যারা থাকেন তাদের কর্তব্য হল এ ধরনের অস্থিতিশীলতা সৃষ্টিকারী যারা আছে তাদেরকে কঠোর হস্তে দমন করা যাতে করে কেউ মুসলমানদের এ ধরনের অনুভূতি নিয়ে খেলা করার সুযোগ না পায় সেটা যদি তারা করেন তাহলে সেক্ষেত্রে মুসলমানদের রিয়্যাক্ট করার প্রয়োজন হয় না আবার সেটাকে নিয়ে তারা বাজেভাবে পৃথিবীর অন্যান্য শক্তিশালী দেশগুলোর কাছে তুলে ধরার মতো স্কোপ তারা পায় না তো আমি আশা করবো যে সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছেন সরকারের তারা এই সমস্ত ক্ষেত্রে দায়িত্বশীলতার পরিচয় দিবেন